বন্ধু যদি শত্রুর মতো আচরণ করে তবে তাকে শত্রু হিসেবেই গণ্য করুন, কিন্তু শত্রু কখনো বন্ধু হয় না। পৃথিবীতে সবচেয়ে বড় দশটি শহরের একটি হলো পাকিস্তানের করাচি। তার মধ্যে একশো বত্রিশটি বাঙালি কলোনি আছে করাচিতে। পুরো পাকিস্তানে প্রায় ত্রিশ লাখ বাঙালির বসবাস, তার মধ্যে বিশ লাখ বাঙালি বসবাস করে করাচিতে, যাদেরকে প্রতিনিয়ত বিশ্বাসঘাতক, মুনাফেক, মীরজাফর, গাদ্দার, দেশদ্রোহী সহ আরও বিভিন্ন রকমের অশালীন কথা শুনে বেঁচে থাকতে হয়, চরম লাঞ্ছনার শিকার হতে হয়। পাকিস্তানের পক্ষ থেকে চরম লেভেলের ভেদাভেদ, বৈষম্য আর নির্যাতনের শিকার হতে হয় এ বাঙালিদের। প্রতিনিয়ত লাঞ্ছনার সাথে বেঁচে থাকতে হয় তাদের। যদিও তিন পুরুষ থেকে তারা পাকিস্তানে বসবাস করছে, তারা উর্দুতে কথা বলে। এত বড় একটা জনগোষ্ঠী এখনও পাকিস্তানের জাতীয় পরিচয়পত্র পায়নি, অর্থাৎ তাদেরকে পাকিস্তান নাগরিক হিসেবে মানে না। তারা কোথাও চাকরি করার সুযোগ পায় না, কাজ করতে হয় ওয়ার্ক পারমিট নিয়ে, এবং এই ওয়ার্ক পারমিট নিতে গিয়েও চড়া অঙ্কের ঘুষ প্রদান করতে হয়। তাদেরকে বাস করতে হয় নোংরা বস্তিতে, যেখানে কোনো সরকারি পরিচ্ছন্নতা কার্যক্রম নেই। দিনে বিশ ঘন্টা বিদ্যুৎ থাকে না, দিনে একবার খুব অল্প সময়ের জন্য খাবার পানি আসে, এটা সবাই নেয়ার আগে বন্ধ হয়ে যায়। নির্দিষ্ট এলাকার বাইরে গেলে এ বাঙালিদের পোহাতে হয় পুলিশি নির্যাতন এবং হয়রানি। জাতীয় পরিচয়পত্র না থাকায় তারা সরকারি চাকরি পায় না, উচ্চশিক্ষা লাভ করতে পারে না, জমি বা বাড়িও কিনতে পারে না। নোংরা বস্তির ঘরগুলোতে চড়া অঙ্কের ভাড়া দিয়ে থাকতে হয়। শিক্ষা গ্রহণের সুযোগ না থাকায় শিশুরা ছোটবেলা থেকে বিভিন্ন কাজে জড়িয়ে পড়ে। বাস, ট্রেন সহ বিভিন্ন যানবাহনে চকলেট বিক্রি করা, দোকানে কর্মচারীর কাজ করা, হকারি, কলকারখানার শ্রমিক এবং মানুষের বাসা বাড়িতে কাজ করে, জীবনের ঝুঁকি নিয়ে শ্রমিকের কাজ করে। করাচির মৎস্য শিল্পটা মূলত বাঙালি শ্রমিকদের উপর ভিত্তি করেই গড়ে উঠেছে, অথচ তারা মজুরি পায় পাকিস্তানি শ্রমিকদের চেয়ে দুই থেকে তিন গুণ কম। এসব বাঙালিদের জীবনযাত্রার মান নিয়ে পাকিস্তান সরকারের কোনো মাথা ব্যথা নেই, কোনো সরকারেরই মাথা ব্যথা কখনো ছিল না। এমনকি যে ইমরান খানের পক্ষে পাকিস্তানে আন্দোলন হচ্ছে, যেটাতে আমরা বাঙালিরা আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি, সে ইমরান খান বহুবার প্রতিশ্রুতি দিয়েও এ বাঙালিদের জীবনযাত্রাতে কোনো পরিবর্তন আনেনি। বহুবার আন্দোলন করে তারা জাতীয়তা পায়নি, পাকিস্তানের নাগরিকত্ব পায়নি। আবার এই বাঙালিদের তারা বাংলাদেশে ফেরতও পাঠাতে চায় না, কারণ তারা অনেক শ্রম নেয় অতি অল্প পারিশ্রমিক দিয়ে। বন্ধু যদি শত্রুর মতো আচরণ করে তবে তাকে শত্রু হিসেবে গ্রহণ করুন, কিন্তু শত্রু কখনো বন্ধু সাজতে আসলে সেটা বিশ্বাস করবেন না। শত্রুকে কখনো বন্ধু হিসেবে গ্রহণ করার মতো বোকামিটা কখনোই করবেন না। শত্রুতার বীজ একবার বপন হলে সেটা আমৃত্যু, দুই তিন পুরুষ, দশ পুরুষ, পাঁচ পুরুষ, কিয়ামত পর্যন্ত শত্রুতা কখনো বন্ধুত্বে রূপান্তরিত হবে না। এটা একেবারেই অসম্ভব।